দর্শক মণ্ডলী, কথা বলছি ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে ২০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত প্যালেস অফ ভার্সাইয়ের সামনে থেকে। আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটির সরকারি নাম হচ্ছে প্যালেস অফ ভার্সাই। ফরাসি ভাষায় এটাকে বলা হয় château de Versailles, আবার কেউ কেউ বলেন ক্যাসেল অফ ভার্সাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে স্মৃতিস্তম্ভটি রয়েছে এখানটায় লেখা রয়েছে লুইস চতুর্দশ, এবং যার জন্ম লেখা রয়েছে 1638 সাল এবং মৃত্যু 1715 সাল। লক্ষণীয় বিষয় হচ্ছে তার রাজত্বকাল শুরু হয়েছিল 1643 সালে, অর্থাৎ মাত্র 5 বছর বয়সেই তিনি রাজত্ব শুরু করেছিলেন এবং আমরণ তিনি এখান থেকে শাসন করে গেছেন। বস্তুত রাজা ত্রয়োদশ লুইস যিনি ছিলেন তিনি এটিকে ব্যবহার করেছিলেন শিকারের জন্যে, এবং রাজা চতুর্দশ লুইস তিনি এটিকে রয়্যাল প্যালেস বানিয়েছিলেন, অর্থাৎ রাজপ্রাসাদ বানিয়েছিলেন। 1682 সাল থেকে 1789 সাল পর্যন্ত রাজা চতুর্দশ লুইস এই স্থানটির রাজত্ব করেছিলেন এবং এটি ছিল সে সময় ফ্রান্সের রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রবিন্দু। লুইস অত্যন্ত সুচিন্তিতভাবে সূর্যকে তার প্রতীক হিসেবে বেছে নিয়েছিলেন, যা তার ক্ষমতাকে প্রকাশ করত। তাই তাকে বলা হতো সানকিং বা সূর্য রাজা। পরবর্তীতে রাজা পঞ্চদশ থেকে অষ্টদশ লুইস 1792 সাল পর্যন্ত এই প্রাসাদে রাজত্ব করেন। তবে ফরাসি বিপ্লব শুরু হওয়ার পর তারা এই স্থান ত্যাগ করতে বাধ্য হন, ফলে এই স্থানটি আর রাজপ্রাসাদ হিসেবে ব্যবহৃত হয় না। জানা যায় 1810 সাল থেকে 1820 সাল পর্যন্ত সম্রাট নেপোলিয়নও এই স্থানে রাজত্ব করে গেছেন। ভার্সাইয়ের এই প্রাসাদটির আয়তন হচ্ছে 67,000 স্কোয়ার মিটার, অর্থাৎ 7,21,000 বর্গফুট। বিশাল আয়তনের এই প্রাসাদটি চিত্রকর্ম, ভাস্কর্য, ঝর্ণা, হল অফ মিরর এবং প্রযুক্তিগত নানান উদ্ভাবন দ্বারা সমৃদ্ধ ছিল। ভার্সাই প্রাসাদে রয়েছে বিভিন্ন আকারের 350টি লিভিং ইউনিট, যার মধ্যে ছিল একাধিক কক্ষের ঘর থেকে শুরু করে ছোট ছোট ছায়াকুঞ্জ। রাজার শয়নকক্ষ ছিল ভার্সাই প্রাসাদের আরেক চমকপ্রদ অংশ হল অফ মিরর্স বা আয়নার কক্ষের কাছাকাছি। এই হল অফ মিররে রয়েছে 357টি আয়না। এই হলে আরও রয়েছে 30টি জীবন্ত চিত্রপট, যা চতুর্দশ লুইসের উচ্চাকাঙ্ক্ষার এক অনবদ্য চিত্র তুলে ধরে। দর্শক মণ্ডলী, এই প্রাসাদের পেছন দিকটায় রয়েছে বিস্তীর্ণ এলাকা জুড়ে দৃষ্টিনন্দন বাগান, রয়েছে কৃত্রিম হ্রদ এবং রয়েছে অনেকগুলো ঝর্ণা এবং চমৎকার সব নাম না জানা বৃক্ষের বাগান। সে সময় রাজারা রাজপ্রাসাদের পেছন দিকের অত্যন্ত মূল্যবান পাথর দ্বারা নির্মিত বিভিন্ন ধরনের ভাস্কর্য শোভিত ঝর্ণা এবং বাগানে হেঁটে বেড়াতেন। মূলত তাদের চিত্তবিনোদনের জন্যেই এই স্থানগুলো ব্যবহার হতো। মহাকবি মাইকেল মধুসূদন দত্ত একসময় ফ্রান্সের এই ভার্সাই নগরীতে অবস্থান করেন। ভার্সাইতে অবস্থানকালেই মাতৃভূমি এবং মাতৃভাষাকে ঘিরে তার আত্মোপলব্ধি ঘটে।
উল্লেখ্য, এই প্রাচীনতম নিদর্শনটি অর্থাৎ এই পুরাকীর্তিটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবেও স্বীকৃতি পেয়েছে। প্যারিসের château de Versailles অর্থাৎ প্যালেস অফ ভার্সাইয়ের সামনে থেকে ইত্যাদি দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি।